বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তবে তোমার বাড়ি কই? বন্ধুরা, এই গানের মাধ্যমে আপনাদের নারীদের কখনো বাড়ি হয় না। নিজস্ব বাড়ি আছে কি? নিজস্ব বাড়ি নারীদের নাই। কারণ শিশু পালার ছোটবেলায় বাবার বাড়িতে থাকে, বিয়ের আগ মুহূর্ত বাপের বাড়িতে থাকে মেয়েরা, তারপরে হয়ে যায় শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে আসে, ছেলে মেয়ে হয়, ছেলে মেয়ে সন্তান হওয়ার পর বৃদ্ধ বয়সে, যেমন স্বামী আর এই পৃথিবীতে নেই, বৃদ্ধ বয়সে থাকে কার ঘরে? বৃদ্ধ বয়সে থাকে ছেলের ঘরে। ছেলের ঘরে, ছেলের ঘরে, ছেলের ঘরে থাকার পর বউ এনে, বৌমা আনার পর তার দুই তিনটা ছেলে থাকে। ও বলে আমার ঘরে থাকবে, ও বলে আমার ঘরে থাকবে। মাকে নিয়ে অনেক টানাটানি। কোথায় যাবে এখন মা? কোথায় যাবে এখন নারী? সেই একটি জায়গা ছিল তার, তাদের তো সম্পত্তি নেই নিজের, যে নিজের সম্পত্তি ভোগী, নিজের সম্পত্তি থাকবে, নিজের ঘর থাকবে, কারণ নিজের জন্য চিন্তা করে না। তখন কোথায় যাবে? তখন এক ছেলে বলবে আমার ঘরে থাকবে, ও ছেলে বলবে আমার ঘরে থাকবে। লাস্ট মুহূর্ত কোনো ছেলের ঘরে থাকবে না, কারণ আমি চলে যাই, সেই ছেলে নিয়ে দিয়ে আসবে বৃদ্ধাশ্রম। নারীদের একটি জায়গা হলো বৃদ্ধাশ্রম। বহুতই দুঃখের বিষয়। আজকে এই গল্পটা আমি বানিয়েছি। নারীদের কখনো নিজস্ব জায়গা নেই। বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তবে তোমার বাড়ি কই? শিশু পালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুর আলয়ে। সেই নারীদের কপাল পোড়া, নারীদের এত ব্যথা, এত যন্ত্রণা। অনেকে দেখবেন বৃদ্ধাশ্রমে গিয়ে মানুষ নিজের ছেলে মেয়েরা সংসার চালাচ্ছে, আয় উন্নতি করছে, রোজগার করছে, ফুর্তি আনন্দ করছে। মা এখন কোথায় আছে? মা আছে বৃদ্ধাশ্রমে।
বুক ভাসিয়ে কান্না করছে, আমি এখন কি করলাম, কি করলাম, কি পেলাম, কি পেলাম না এই দুনিয়া থেকে। তার জন্য নারীর কখনো নিজের জায়গা নাই। সেই ভিডিওর মাধ্যমে আজকে আমি এই গল্পটি বানিয়েছি। যদি গল্পটি ভালো লাগে, লাইক কমেন্ট করে সকল বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন বন্ধুরা আছেন যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা।